আজকে কিন্তু আমি আমার পোষা মুরগিটা রান্না করব, তাই জন্য খুব মায়া লাগতাছে। কান্দিস না, কান্দিস না। এটা হচ্ছে আমার পোষা মুরগি।
তানিশার পোষা মুরগিটা আজকে আমি জবাই করে ফেলেছি, কারণ তানিশার ছোট আন্টি চিটাগাং থেকে আসবে আমাদের বাসায়। দীর্ঘ 6 মাস পর আবার বোনের সাথে দেখা হবে। ছোট বোনের হাজব্যান্ড চিটাগাং এ রেলওয়েতে জব করে, সেই জন্য বছরে মাত্র দুইবার আসতে পারে। তানিশা কিন্তু তানিশার ছোট আন্টির অনেক ভক্ত। তানিশার পোষা মুরগিটা কিন্তু ঈদেও জবাই করতে দেয়নি, কিন্তু ছোট আন্টির কথা শোনা মাত্রই তাড়াতাড়ি করে মুরগিটা ধরে বলল, মা নেও মুরগিটা, তাড়াতাড়ি রান্না করো ছোট আন্টির জন্য। আমরা দুই বোন এক ভাই, তাই তানিশার একটাই মাত্র আন্টি। আবার আন্টিকে বেশি কাছে পায় না, মাত্র বছরে দুইবার আসতে পারে। মুরগিটা আমি সাইজ করে ফ্রিজে রেখে দিব, কারণ তানিশার আন্টি আরো 2 দিন পর আসবে। এদিকে আমার রান্নাঘরের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসলো বাজার থেকে। যেহেতু আমার বাইরে কোনো রান্নাঘর নাই, শুধু গ্যাস সিলিন্ডারের উপর ডিপেন্ডেন্ট। আমার একটি মাটির চুলা আছে, আর এই চুলাতে আমি মাঝে মধ্যে রান্না করি, তোমরা সবাই জানো। কিন্তু আমরা যেহেতু গ্রামে থাকি, শুধু গ্যাস সিলিন্ডারের উপর ডিপেন্ডেন্ট হয়ে পারা যায় না। আমাদের যেহেতু অনেক গাছ আছে, সেই জন্য অনেক লাকড়িও হয়। অনেক সময় রান্না করার সময় গ্যাস চলে যায় হুটহাট করে, তখন রান্না করাটাই ঝামেলা হয়ে যায় বাচ্চা নিয়ে। আবার অনেক সময় ঝড় বৃষ্টি থাকে, সেই জন্য চাল ছাড়া রান্না করা যায় না বাইরে বসে। সব দিক বিবেচনা করেই মনে হলো যে রান্নাঘরটা আমার অনেক বেশি জরুরি দরকার। তাই অনেক দিনের ইচ্ছে আজকে আমার পূর্ণ হতে যাচ্ছে। অনেক দিন ধরেই আমি রান্নাঘরটা তোলার জন্য অনেক প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না বিভিন্ন ব্যস্ততার কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার রান্নাঘরটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এদিকে আবার তানিশাও একটু হেল্প করছে রান্নাঘরের কাজে। আমার বাড়ির ভিতরে অনেক ফলের গাছ আছে, সেই জন্য গাছের জন্য অনেক সময় ঘর করাটা ঝামেলা হয়ে যায়। এই ঘরের কাছে আবার একটি কাঁঠাল গাছ পড়েছে, আর এই কাঁঠালটার জন্য চালটা দেওয়া যাচ্ছিল না, তাই কাঁঠালটা আমি কেটে নিচ্ছি। এই গাছের কাঁঠাল এমনিতেও পেকে গেছে সব, শুধু 2-4টা বাকি আছে। রান্নাঘরটা আমার কিন্তু ছন দিয়ে করার অনেক ইচ্ছে ছিল, কিন্তু এই সময়ে কিন্তু ছন পাওয়া যায় না। হোক, হাতের কাছে যা পেয়েছি তা দিয়েই কিন্তু রান্নাঘরের কাজটা শেষ করতে চাচ্ছি। যেহেতু বর্ষাকাল, কখন বৃষ্টি নেমে আসে বলা যায় না। এদিকে আবার এই গাছ থেকে কাঁঠালের সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। তারপর দেখছিলাম যে একটি কাঁঠাল এই গাছেও পেকে রয়েছে। একটি কাঁঠাল পাড়ার পর দেখি আরেকটা কাঁঠালের মধ্যে গন্ধ বের হচ্ছে পাকা পাকা, তাই পরের কাঁঠালটাও কেটে নিলাম। এত কাঁঠাল তো আর খাওয়া যায় না গরমের মধ্যে, তাই কাঁঠালের রসগুলো আমি সংরক্ষণ করে রাখি। কাঁঠালের রস দিয়ে কিন্তু অনেক মজার মজার পিঠা বানানো যায়। আর আমি প্রতি বছরই এক বছর পুরো কাঁঠালের রস সংরক্ষণ করে রাখি, আর সারা বছর বাচ্চাদেরকে কাঁঠালের রস দিয়ে মজার মজার পিঠা বানিয়ে দিই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।